টাঙ্গাইলের সখিপুর জুবায়ের পন্থীদের সমাবেশ ও বিক্ষোভ মিছিল। মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলের সখীপুর উপজেলার বিভিন্ন এলাকার জুবায়েরপন্থী ওলামা পরিষদ টঙ্গী ইজতেমা ময়দানে নিহতের ঘটনায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। শুক্রবার 20শে ডিসেম্বর বিকেল আনুমানিক 3টার দিকে সখীপুর তালতলা চত্বরে জুবায়েরপন্থী ওলামা পরিষদ সমাবেশের আয়োজন করে। উপজেলার তাওহিদি জনতা টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে নিহত মুসল্লি তাদের সমর্থক দাবি করে বিচারের দাবিতে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করে। এ সময় মুফতি আসাদুজ্জামান তালুকদার বক্তৃতায় উপজেলার কোনো সাদপন্থী থাকলে খুনি হিসেবে গ্রেপ্তারের জন্য প্রশাসনকে 72 ঘন্টার আলটিমেটাম দেয়। ওই ঘটনায় দ্রুত নিরস্ত্র ঘুমন্ত জুবায়েরপন্থী মুসল্লিদের হত্যার বিচার না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাবেশ আহ্বায়ক মুফতি রফিকুল ইসলাম, উপজেলা ইমাম ও মুয়াজ্জিন সমিতির সভাপতি শামসুল আলম, মুফতি ফজলুর রহমান, মুফতি আব্দুর রহিম প্রমুখ।